আমরা আপনাদের সামনে কোরআনি শাসন ব্যবস্থার বিষয়গুলো তুলে ধরব, যেন প্রত্যেক মুসলমান অন্তর থেকে কোরআনি শাসন ব্যবস্থা কামনা করে। যেখানে গণতন্ত্রের কথা বলবে তারা যেন সেই টেবিলে টেবিল চাপড়ে কোরআনি শাসন ব্যবস্থার সুশাসন শাসনের কথা, সেখানে বৈষম্য নাই। রসুলুল্লাহর শাসন ব্যবস্থা এটা, এটা মদিনার শাসন ব্যবস্থা, এটা খেলাফতে রাশেদা আবু বকর ওমর ওসমানের শাসন ব্যবস্থা, সেখানে কোনো বৈষম্য ছিল না, সেখানে সবাই সমান অধিকার ভোগ করত, সেখানে সম্পদের সুষম বন্টন ছিল, সেখানে কোনো তেল মারামারি ছিল না। এটা বলে যেন আপনি বুক ফুলায় কথা বলতে পারেন, এই জন্য আপনাকে এই আলোচনাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে এবং বলার মতো বাকশক্তি আপনাকে অর্জন করতে হবে ইনশাল্লাহ বলেন। আমরা সারা দেশব্যাপী কোরআনি শাসন ব্যবস্থার কথা ছড়িয়ে দিতে চাই। আমাদের যুবকরা, আমাদের কলিজার টুকরা সন্তানরা, ওরা যেন গণতন্ত্রের আন্দোলন বাদ দিয়া কোরআনি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে রত হতে পারে, সেখানে সেই জন্য তারা যেন রক্ত দিতে পারে, এই মন মানসিকতা যেন গঠন হয়, আল্লাহ তৌফিক দান করেন।